চোদ্দ তারিখে ক্যামেরা নিয়ে গেলাম গদখালিতে, এরকম হাত ধরিয়ে হাঁটতেছে, মানে আপনার না, মানে একজন ছেলে একজন মেয়ের হাত ধরে হাঁটতেছে।
চোদ্দ তারিখে ক্যামেরা নিয়ে গেলাম গদখালিতে, এরকম হাত ধরিয়ে হাঁটতেছে, মানে আপনার না, মানে একজন ছেলে একজন মেয়ের হাত ধরে হাঁটতেছে।
তো ক্যামেরা নিয়ে যে ধরলে মেয়ে হাত ছেড়ে দিয়ে আগে দৌড় মারতেছে, ও আগে নেটওয়ার্কের বাইরে।
তো ক্যামেরা নিয়ে যে ধরলে মেয়ে হাত ছেড়ে দিয়ে আগে দৌড় মারতেছে, বাইরে, কারণ এরা করে এই মেয়ে মহিলাগুলো বাসর শুরু করে মিছে কথা দিয়ে,
কারণ এরা করে কি, এই মেয়ে মহিলাগুলো বাসর রাত শুরু করে মিছে কথা দিয়ে, কথা কয় না।
কথা কয় না।
বাসর রাতি ওর জিজ্ঞেস করে, শোনো তোমাকে বিয়ে করে আমি সত্যিই ধন্য, তোমার মতো একটা সুন্দরী বউ পেয়েছি।
বাসর রাতে জিজ্ঞেস করে, তোমাকে বিয়ে করে আমি সত্যিই ধন্য, তোমার মতো একটা সুন্দরী বউ পেয়েছি, তোমার কি আসলে বিয়ের, আমার সাথে বিয়ের আগে কোনো ছেলের সাথে তোমার কোনো সম্পর্ক ছিল?
তো তোমার কি আসলে বিয়ের, আমার সাথে বিয়ের আগে কোনো ছেলের সাথে তোমার কোনো সম্পর্ক ছিল? তো তখন বলে, আর বলবেন না, আমি লজ্জায় কারোর সাথে কথাই বলতাম না।
তো তখন বলে আর বলবেন না, আমি লজ্জায় কারোর সাথে কথাই বলতাম না, ঠিক আছে?
ঠিক আছে, ও উনি লজ্জায় কারোর সাথে কথা কইতো না, তো গদখালি ওই ফুল মাথায় দিয়ে ঘুরি বেড়ায়, ওরা কারা?
উনি লজ্জায় কারোর সাথে কথা কইতো না, মাথায় দিয়ে ঘুরে বেড়ায় ওরা কারা?
হ্যাঁ, বেনাপোলের ওই বিডিআররা যখন বিকেলবেলা লেফট রাইট লেফট রাইট করে, ওখানে বসে জুড়াই জুড়াই ফাঁকামো করে, ওরা কারা?
বেনাপোলের ওই বিডিআররা যখন বিকেলবেলা লেফট রাইট লেফট রাইট করে, ওখানে বসে জুড়াই জুড়াই করে, ওরা কারা?
এই পুরুষ দেখে যাক, আমি তো আগে প্রশ্নটা মেরে দিলাম, উত্তরও মনের মতো পেয়ে গেলাম। পুরুষটা এবার বলে যে আসলে আমি হুজুরদের মুখে শুনেছি কোরআনে নাকি আছে, যেমন স্বামী তেমন তার স্ত্রী, যেমন স্ত্রী তেমন তার স্বামী। আসলে আমি ধন্য, তুমি যেমন আমিও তেমন। তখন মেয়ে বুঝতে পারে যে তাহলে নেটওয়ার্কের বাইরে ছেলে, কারণ আমি তো বারোটা মারিছি। কি প্রাইমারি কবুল পড়ার সময় কান্দে কেন? বিয়ে আনন্দের বিষয় না? কথা কয় না। এই বিয়ে আনন্দের বিষয় না, বরং বিয়ে না করতে চাইলেই আরো ধর্ষণের কেস করে, আছে না? সারা জীবন প্রেম করিছে, বিয়ে করতে চাইনি, কেস করিস কে? ধর্ষণের। ওরা বলে দুইজনে যা আল্লাহ মাফ করুক, আমি ওদিকে যেতে চাইনি, তো কেস করিছে ধর্ষণে। তাহলে বিয়ে তো অন্তত একটা গুরুত্বপূর্ণ এবং আনন্দের বিষয়, তাহলে কবুল বলতে তুই কান্দে কেন? ছেলেরা তো কান্দে না, এ ছেলেরা কান্দে, কথা কয় না। এই যারা বিয়ে করিসনি ওরা না করিসনি, ওরা তো এখনো জানেই না। যারা বিয়ে করে, আপনি করেছেন না? ও আছে করেছি, আপনি করেছেন বুঝতে পারছেন। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না যাক, শুক্রিয়া শুক্রিয়া, আমিও আমিও করি, আল্লাহ কবুল করুক। তো এখন বিষয় হলো যে বিয়ে তো আনন্দের বিষয়। যখন বলে নারায়ণপুরীর আব্দুল কুদ্দুসি, নারায়ণপুরীর বাসিন্দা আব্দুল কুদ্দুসির ছেলে আব্দুর রহিমের সাথে বেনাপোল নিবাসী জনাব মকসেদের মেয়ে কুলসুম বেগমের সাথে বিয়ে হচ্ছে, বলো এই বিয়েতে পঞ্চাশ হাজার টাকা দেন মোহর, বাকি হালখাতা করে নিতে হবে, এই বিয়েতে কি তুমি রাজি আছো নাকি? ওই মেয়ে কান্না শুরু করে দেয়, ওগো আল্লাহ, প্রাইমারিতে পড়তি মেম্বারের ছেলে আমার চকলেট কিনে দিত, মেম্বারের ছেলে চকলেট কিনে দিত, আমি কত চকলেট খাইছি মেম্বারের ছেলের কাছ থেকে, আজকে ও রাখতে পারলাম না, পারলাম না রে কবুল। দ্বিতীয়বার যখন কাজী সাহেব বলে বলো কবুল আছো কি না, হঠাৎ মনে করে হাই স্কুলে পড়তি চেয়ারম্যানের ছেলে একটা গোলাপ ফুল নিয়ে চোদ্দ তারিখে দিছিল গো। ওরে চেয়ারম্যানের ছেলে রে, আজকে তোরও কুল রক্ষা করতে পারলাম না কবুল। তারপরে তিন নম্বর, তিন নম্বর কলেজে পড়তি কত পার্কে ঘুরে বেড়াইলো, যশোরের পৌর পার্ক, ওখানে বসে কত গল্প, কত আহ্লাদ, কত স্বপ্ন, না রে পারলাম না তোরও রাখতে পারলাম না কবুল। কান্না আসবে না, আসবে না। তবে সবাই না, এই সব স্মৃতি মনে পড়ে যায় আর কান্দে, তারপরে বলে কবুল। আবার বাসর রাতে এসে বলে যে জীবনে কারোর সাথে কুতা কইনি, কারোর সাথে কি কথা বলে নাই। এই হইলো বাসর রাত শুরু করলো। এই জন্য মাঝে মাঝে দেখবেন গোলমাল বাদলি কয় আমি কত ত্যাগ স্বীকার করি, তোর বিয়ে করি যে তুই আমার জ্বালাচ্ছিস। কত ত্যাগ স্বীকার করি, কি ত্যাগ করিছে? ত্যাগ করলে তো পুরুষরা করিছে। পুরুষরা কি করি ত্যাগ স্বীকার করিছে? বিয়ে করার শুরুতে গাড়ি এসে সেই গাড়িতে উঠাবে বর, ওই গাড়ির দরজা খুলছে না, টাকা না দিলে ড্রাইভার দরজা খুলবে না, উকেনে দিলে টাকা। এইবার উখানতে রওনা দিলে যে আবার গাড়িতে নামবে, ওখানে আবার দরজা খুলছে না, আবার ড্রাইভারের টাকা দিতে হবে, তারপরে নামবে, দিলে টাকা। তারপরে যে গেটে আবার লাল ফিতে বেঁধে থিয়েছে, ওখানে দুধ উল্টে থিয়েছে, এইগুলো আবার সোজা করতে হবে। কইন্ডে দুধ কইন্ডে চুনগুলা, এটাও বোঝা কষ্ট, ওই আবার ঢকঢক করে মারতে হবে, কত বড় রিস্ক। এই সব কিছু সহ্য ধৈর্য করে ওই ফিতে কেটে ওখানে টাকা দিয়ে তারপরে বিয়ে করতে বসি, যখন পড়াচ্ছে পড়তে পড়তে হঠাৎ করে আবার উকিল ব্রেক করিস, যেই কাছাকাছি গেছে সেই ব্রেক, আবার ওখানে টাকা দেওয়া লাগে না লাগে না, আবার টাকা। তারপরে এবার হাত ধোয়াচ্ছে শালাশালিরা, সাবান টাবান মাখাইয়ে যাক আনন্দ, যে ছাগল খাওয়া হয়ে গেছে, মাথা খাওয়া শেষ, সাবান মাখাই এবার হাত ধোয়াচ্ছে না, আবার টাকা দিয়ে আবার বোর কাছে বসতে যেই ওই দরজায় আবার টাকা আছে না নাই, আবার টাকা, গাড়িতে উঠোতে যেই আবার টাকা, আবার বাড়ি এনে নামাতে যেই আবার টাকা। তারপরেও তো মানসির গ্রামের লোকের বউ দেখার ঠেলাই ও ছেলেটা রাত বারোটা পর্যন্ত ঘরে ঢুকতে পারে না। তাহলে ত্যাগ করলি করলো ছেলে, তুই খুঁটা দিয়ে আর কিটা, এই যে খুঁটা দেয় আমি কত ত্যাগ স্বীকার করি, ত্যাগ করলো আপনি শুরুতে চিন্তা করে দেখেন দিন একটা ছেলে, আর তারপরে এই যে একটা ধরাই দিয়েছে, তারপরে আজীবন বসায় পড়ি খাওয়াতে হবে, কিছু থাক আর না থাক, পৃথিবী অমিক্রণ করোনায় ধ্বংস হয়ে যাক, ওর লিপস্টিক না হলে চলবে না, ওর নেল পালিশ ঠিক রাখতে হবে। কথা কয় না। আলকাতরা বেগম পরিমণি সাজে, আপনাদের বেনাপোলে তো মেলা কটা পার্লার আছে, আরে বাবা, যখন ঢোকে তখন কি আলকাতরা বেগম, আর যখন বেরোয় তখন পরিমণি। এই হচ্ছে সমাজের অবস্থা। এই সমাজকে সুন্দর করার দরকার আছে না নাই?